হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নাটকের আপডেট নিয়ে। আজকে নাটকটি হলো পেন গেস্ট। তো বন্ধুরা, আপনারা যারা যারা নিলয় আলমগীরের নাটক দেখতে পছন্দ করেন, এই ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, এই পেন গেস্ট নাটকটি পরিচালনা করেছেন রাকিবুল হাসান এবং এই নাটকের মধ্যে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সবার প্রিয় নিলয় আলমগীর এবং হিমি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিলয় আলমগীর এবং হিমির অনেক নাটক দেখেছেন। এই জুটির কিন্তু প্রচুর প্রচুর নাটক রয়েছে ইউটিউবের মধ্যে। এর মধ্যে নতুন একটি নাটক আসলো পেন গেস্ট। তো বন্ধুরা, আপনারা যারা যারা নিলয় আলমগীরের ভক্ত আছেন, আপনারা তাড়াতাড়ি এই নাটকটি দেখেন। খুবই সুন্দর একটি নাটক, কমেডি জনরার নাটক। এই নাটকটি আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে, কারণ কমেডি আছে এই নাটকের মধ্যে। আমরা দেখতে পাই সর্বপ্রথমই একজন নতুন দম্পতি সিঙ্গাপুরে যায়। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে দেখানো হয়েছে নিলয় আলমগীর এবং হিমি সিঙ্গাপুরে বেড়াতে যায় এবং তার বন্ধুর বাসায় গিয়ে ওঠে। তারপরে এই সবগুলা কাহিনী নিয়ে বানানো হয়েছে এই নাটকটি। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে ভরপুর কমেডি রয়েছে, তার মধ্যে আবার পাবেল ভাই রয়েছে। কমেডিয়ানদের মধ্যে পাবেল ভাইকে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের পাবেলকে ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। তো বন্ধুরা, আপনারা এই নাটকটি অবশ্যই দেখবেন। এই নাটকটির মধ্যে খুব সুন্দর একটি কাহিনী রয়েছে, কমেডি কাহিনী, এবং এই নাটকের মধ্যে খুবই চমৎকার অভিনয় করেছেন সবাই। যেমন নিলয় আলমগীর খুব ভালো অভিনয় করেছেন, হিমি মোটামুটি অভিনয় করেছেন, পাবেলও ভালো অভিনয় করেছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা নিলয় আলমগীর ফ্যান আছেন আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।